ভিডিওটি শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোডটা স্ক্যান করেও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে কি হবে, সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, সেটা হতে পারে স্কলারশিপ সংক্রান্ত আপডেট, সেটা হতে পারে আমাদের এক্সাম রিলেটেড আপডেট, তো প্রত্যেকটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকা একদম ফ্রি অফ কস্ট, তো অবশ্যই যুক্ত থাকবে। শুরু করছে আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি।
2 নম্বরের ব্রহ্মাস্ত্র সাজেশনমূলক কমপ্লিট মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমাদের প্রথম চ্যাপ্টার, যেখান থেকে 2 নম্বরের একটা প্রশ্নের উত্তর করতে হয়, 6 নম্বরের একটা প্রশ্নের উত্তর করতে হয়, কিন্তু এখান থেকে কোনো প্রকার 4 নম্বরের প্রশ্ন আসে না। খুব ভালো হবে তোমরা যদি 6 নম্বরের সাজেশনের ভিডিওটা ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নাও, ঠিক আছে? তো যাই হোক, এই অধ্যায় থেকে 2 নম্বরের যে প্রশ্নগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, চলো সেগুলোকে দেখে নেওয়া যাক। প্রথম যেটা প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্ক কি, মানে ইন্টারন্যাশনাল রিলেশনস। আন্তর্জাতিক সম্পর্ক কখন একটি স্বতন্ত্র শাস্ত্র হিসেবে গড়ে ওঠে? অ্যাকচুয়ালি এই প্রশ্নটিকে 6 নম্বরের জন্য পড়ার কথা বলা হয়েছে, তো অবশ্যই 6 নম্বরের জন্য রেডি করলে 2 নম্বরের মানে যদি আসে তো অবশ্যই তোমরা উত্তরটা লিখে দিয়ে আসতে পারবে। বাস্তববাদ কাকে বলে, আদর্শবাদের মূল ধারণা, লিবারেলিজম বলতে কী বোঝায়, মার্ক্সবাদ আন্তর্জাতিক সম্পর্ক ব্যাখ্যায় কীভাবে ভূমিকা রাখে, জাতীয় স্বার্থ পড়বে, ক্ষমতার ভারসাম্য, কূটনীতি, নিরপেক্ষ ও নিরপেক্ষ আন্দোলনের মধ্যে যে পার্থক্য, এগুলো পড়বে। আমরা পরের চ্যাপ্টারে আসছি, যেখান থেকে 2 নম্বরের একটা প্রশ্ন উত্তর করতে হয়, 4 নম্বরের একটা প্রশ্ন উত্তর করতে হয়, কিন্তু 6 নম্বরের আবার এখান থেকে কোনো প্রশ্ন আসে না। তো 4 নম্বরের ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রাখা থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। আর এই যে সাজেশনের পিডিএফ যেখানে 2 নম্বরের প্রশ্নগুলো রাখা আছে, এটা তোমরা ফ্রিতে ডাউনলোড করতে পারবে যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে থেকে থাকো। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, সেখানে এক ক্লিকেই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে যাবে, সেখানে যুক্ত থাকো। পিডিএফটা কিছুক্ষণের মধ্যেই কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হবে, ফ্রিতে ডাউনলোড করতে পারবে। ইউরোপীয় ইউনিয়ন কবে গঠিত হয়, ইউরোপীয় ইউনিয়নের প্রধান লক্ষ্য, সার্ক এর রূপ মানে SAARC, এটার পূর্ণ রূপটা পড়বে, এটি কবে প্রতিষ্ঠিত হয়, এর মূল উদ্দেশ্য। তারপরে ASEN এর পূর্ণরূপ পড়বে, এর প্রতিষ্ঠাকাল, এর মূল উদ্দেশ্যগুলো পড়বে। তারপর হচ্ছে BIMSTEC এর পূর্ণরূপ পড়বে, কবে প্রতিষ্ঠিত হয় এটা পড়বে। সেই সঙ্গে দক্ষিণ এশীয় সহযোগিতার ক্ষেত্রে সার্কের সীমাবদ্ধতা কি, স্পেশালি 6 নম্বরের জন্য এই প্রশ্নটা কিন্তু পড়া যেতে পারে। আঞ্চলিক সংস্থাগুলির প্রয়োজনীয়তা কেন রয়েছে, এই প্রশ্নটা পড়বে। আমরা চলে আসবো আমাদের পরের চ্যাপ্টার, চ্যাপ্টার নম্বর 3, যেখান থেকে কোনো প্রকার 2 নম্বরের এবং 4 নম্বরের প্রশ্ন আসে না। তো আমরা এখান থেকে শুধুমাত্র 6 নম্বরের প্রশ্নগুলো পড়ব। 6 নম্বরের আমরা কমপ্লিট ব্রহ্মাস্ত্র সাজেশন মানে 100% কমনযোগ্য প্রশ্নাবলীর সাজেশন ইতিমধ্যেই আলোচনা করে ফেলেছি, ওই ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রাখা রইল, ঠিক আছে? তো আমরা পরের চ্যাপ্টারে যাচ্ছি, যে চ্যাপ্টার নম্বর 4, এখান থেকে 2 নম্বরের একটা, 6 নম্বরের একটা, 4 নম্বরের কোনো প্রশ্ন আসে না। আর এই চ্যাপ্টারটাকে তোমাদের বেশি জোর দিয়ে পড়তে হবে। ভারতের রাষ্ট্রপতির প্রধান ক্ষমতা কি, 2 নম্বরের জন্য রেডি করো।
নেক্সট প্রশ্ন, প্রধানমন্ত্রী এর ভূমিকা, রাজ্যপালের দুটি ক্ষমতা, মুখ্যমন্ত্রীর দায়িত্ব, আমলাতন্ত্র বলতে কী বোঝায়, লোকসভা ও রাজ্যসভার মধ্যে একটি পার্থক্য বা দুটো পার্থক্য। এই চ্যাপ্টার থেকে 6 নম্বরের যে প্রশ্নটা আসবে, হ্যাঁ 6 নম্বর না 4 নম্বর একটু দেখে রাখছি। আমরা এখানে কি আলোচনা করলাম, এখান থেকে দেখতে পারলাম 2 নম্বরের আর 6 নম্বরের, 4 নম্বরের আসে না। তো এই চ্যাপ্টার থেকে যেমন প্রধানমন্ত্রী ক্ষমতা ও কার্যাবলী, এই ধরনের প্রশ্ন, যে কোনো ক্ষমতা এবং কার্যাবলী, সেটা প্রধানমন্ত্রী হতে পারে, মুখ্যমন্ত্রী হতে পারে, রাজ্যপাল হতে পারে, তাদের ক্ষমতা এবং তার যে কার্যাবলী, এই ধরনের প্রশ্ন কিন্তু 6 মার্কের মানে প্রশ্নে আসার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। তো অবশ্যই আমাদের 6 নম্বরের যে সাজেশন ক্লাস সেটা অবশ্যই দেখে রাখবে। আর যেমনটা বললাম গুরুত্বপূর্ণ, কোন দিক দিয়ে গুরুত্বপূর্ণ, ক্ষমতা এবং কার্যাবলী মোস্ট ইম্পর্টেন্ট। এখানে প্রধানমন্ত্রী রয়েছে, মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, আমলাতন্ত্র, লোকসভা ও রাজ্যসভার মধ্যে একটি পার্থক্য জানতে চাইছে, তখন দুটো পার্থক্য জানতে চাইতে পারে। স্পিকারের দুটি ক্ষমতা, বিচার বিভাগের স্বাধীনতা বলতে কী বোঝায়, জুডিশিয়ারি, PIL মানে জনস্বার্থ মামলা, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন কি, লোক আদালতের উদ্দেশ্য পড়বে। আমাদের পরের চ্যাপ্টার যেখান থেকে 2 নম্বরের একটা, 4 নম্বরের একটা, 6 নম্বরের প্রশ্ন আসে না। 4 নম্বরের ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে। ভীমরাও আম্বেদকর সমাজ সংস্কার আন্দোলনের লক্ষ্য কী, ভূমিদান আন্দোলন কবে এবং কবে কে শুরু করেন, ভূমিদান আন্দোলনের উদ্দেশ্য, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি মানে CSR বলতে কী বোঝায়, CSR এর প্রয়োগ কবে থেকে শুরু হয়, CSR এর মাধ্যমে সমাজে কী ধরনের উন্নয়ন সম্ভব, তথ্যের অধিকার আইন মানে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট কবে কার্যকর হয়, RTI আইন 2005-এর উদ্দেশ্য কী, নাগরিক সমাজ এর ভূমিকা কী। তো এই হচ্ছে আমাদের 2 নম্বরের কমপ্লিট সাজেশনগুলো হচ্ছে। আমরা পরের চ্যাপ্টারে আসবো, সেটা হচ্ছে এখানে কনস্টিটিউশন। তো এখান থেকে 2 নম্বরের একটা, 4 নম্বরের একটা, এখান থেকে আবার 6 নম্বরের প্রশ্ন আসে না। 4 নম্বরের ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে। সংবিধান সংশোধন বলতে কী বোঝায়, সংবিধান সংশোধনের পদ্ধতি, অনুচ্ছেদ 368 কীভাবে কিসের সঙ্গে সম্পর্কিত, 73তম সংশোধনী এর মূল উদ্দেশ্য, গ্রামীণ স্বশাসন ব্যবস্থার 3টি স্তর কী কী, পঞ্চায়েত ব্যবস্থার প্রধান আয়ের উৎস, 74তম সংশোধনী কবে গৃহীত হয়, নগর স্থানীয় সরকার বলতে কী বোঝায়, পৌরসভা মিউনিসিপ্যালিটি বা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মধ্যে পার্থক্য, তারপর হচ্ছে স্থানীয় প্রশাসনের প্রয়োজনীয়তা কেন হয়েছে। তো আমরা 2 নম্বরের কমপ্লিট সাজেশন আলোচনা করলাম। 2 নম্বরের কোনো বিকল্প নেই, 2 নম্বরের যত ধরনের প্রশ্ন হয় প্রত্যেক টাইপের প্রশ্ন তোমাদের প্র্যাকটিস করে যেতে হবে। আর তোমরা জানো ডেসক্রিপশন বক্সে আমাদের প্লেলিস্টের লিঙ্ক সম্ভবত পেয়ে যাবে, কিংবা চ্যানেলে গিয়ে প্লেলিস্টটা খুঁজে নিতে পারো, যেখানে ক্লাস 12 চতুর্থ সেমিস্টারের প্রত্যেক টাইপের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টাইপের প্রশ্নগুলোর সাজেশন আমরা ডিটেলস আলোচনা করেছি। PDF available হয়েছে একদম ফ্রিতে, link in the description box. দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে, ততক্ষণের জন্য keep learning, keep exploring, thanks for watching.